আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি কি জানেন আপনার ব্যবসার যন্ত্রপাতি বা গাড়ির মূল্য কিভাবে সময়ের সাথে কমে যায়? আজকে আমরা জানব ডিপ্রিসিয়েশন বা অবচয়ের প্রধান কয়েকটি পদ্ধতি সম্পর্কে। অবচয় মানে হল কোনো সম্পদের মূল্য হ্রাস পাওয়া, যা সময়ের সাথে সাথে এর ব্যবহারের কারণে হয়ে থাকে। যেমন ধরুন, আপনি একটা গাড়ি কিনলেন দশ লাখ টাকা দিয়ে, পাঁচ বছর পর সেটা বিক্রি করলে হয়তো পাবেন চার লাখ টাকা। এই যে ছয় লাখ টাকার পার্থক্য, এটিই অবচয়। অবচয় হিসেব করলে আমরা বুঝতে পারি সম্পদের প্রকৃত মূল্য কেমন। ব্যবসার লাভ ক্ষতি ঠিকভাবে বোঝা যায়। ট্যাক্সের পরিমাণ হিসাবকালেও এটা কাজে লাগে। স্থায়ী সম্পত্তির ফান্ড ম্যানেজমেন্ট সহজ হয়। অবচয় হিসাব করার অনেকগুলো পদ্ধতি রয়েছে, তার মধ্যে আমরা আজকে দুটি পদ্ধতি আলোচনা করব। প্রথমত সরলরৈখিক পদ্ধতি। এটা সবচেয়ে সহজ এবং জনপ্রিয় পদ্ধতি। এখানে প্রতি বছর সমান হারে অবচয় হয়, অর্থাৎ সম্পত্তির হ্রাসকৃত মূল্য সম্পত্তি ব্যবহারের নির্দিষ্ট সময়ের মধ্যে সমানভাবে ভাগ করে দেয়া হয়। চলুন এর ফর্মুলা এবং উদাহরণের মাধ্যমে বিষয়টি বোঝার চেষ্টা করি। সম্পত্তি ক্রয় মূল্য থেকে উদ্ধারকৃত মূল্য বাদ দিলে সম্পত্তির হ্রাসকৃত মূল্য পাওয়া যায়। এই হ্রাসকৃত মূল্যকে আয়ুষ্কাল দ্বারা ভাগ করলে প্রতি বছরের অবচয় এর পরিমাণ পাওয়া যায়। ধরা যাক, একটি মেশিনের দাম এক লাখ টাকা, যার স্ক্র্যাপ ভ্যালু বা উদ্ধার মূল্য দশ হাজার টাকা এবং আয়ুষ্কাল পাঁচ বছর। এই ভ্যালুগুলো যদি ফর্মুলাতে বসানো হয় তাহলে দেখা যাবে এখানে সম্পত্তির হ্রাসকৃত মূল্য হল নব্বই হাজার টাকা, যা আয়ুষ্কাল পাঁচ বছর দ্বারা ভাগ করলে প্রতি বছরের অবচয় হবে আঠারো হাজার টাকা। এরপর আসি হ্রাসমান ব্যালেন্স পদ্ধতিতে। এখানে প্রতি বছর অবচয় হিসেব করা হয় আগের বছরের অবশিষ্ট মূল্য থেকে। এই পদ্ধতিতে প্রথম বছর বেশি অবচয় হয়, পরে আস্তে আস্তে তা কমে যায়। চলুন এবারও ফর্মুলা এবং উদাহরণ এর মাধ্যমে বিষয়টি বোঝার চেষ্টা করি। আবারও ধরা যাক, একটি যন্ত্রের দাম এক লাখ টাকা এবং এর অবচয় হার কুড়ি শতাংশ প্রতি বছর। এই ক্ষেত্রে প্রথম বছর অবচয় হবে কুড়ি হাজার টাকা। প্রথম বছর শেষে সম্পত্তির অবশিষ্ট মূল্য হল আশি হাজার টাকা। পরবর্তীতে দ্বিতীয় বছর অবচয় হবে ষোলো হাজার টাকা। দ্বিতীয় বছর শেষে সম্পত্তির অবশিষ্ট মূল্য হল চৌষট্টি হাজার টাকা। এরপর তৃতীয় বছরে অবচয় হবে বারো হাজার আটশো টাকা, যা এভাবে চলতে থাকবে। আসুন এখন জেনে নেই অবচয়ের কোন পদ্ধতি কখন ব্যবহার করব। যদি আপনার সম্পদের ব্যবহার প্রতিদিন প্রায় একই রকম হয়ে থাকে তাহলে সরলরৈখিক পদ্ধতি ব্যবহার করতে হবে। আর যদি সম্পদ শুরুতে বেশি ব্যবহার করা হয় বা দ্রুত মূল্য কমে যাবার সম্ভাবনা থাকে তাহলে হ্রাসমান ব্যালেন্স পদ্ধতি ব্যবহার করতে হবে, যা ব্যবসার ধরন আর সম্পদের প্রকৃতি দেখে ঠিক করতে হবে।
আজকে আমরা যা শিখলাম সেগুলো হল: অবচয় কি, কেন এটা দরকার, অবচয় হিসাব করার প্রধান দুটি পদ্ধতি সরলরৈখিক পদ্ধতি ও হ্রাসমান ব্যালেন্স পদ্ধতি, এবং উদাহরণসহ এগুলোর হিসাব পদ্ধতি। আপনার কোনো পদ্ধতি বেশি সহজ মনে হয় তা কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অ্যাকাউন্টিংয়ের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।